Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে হচ্ছে স্যাটারডে, আর একদম আজকে ছুটির দিন, অনেক বাড়িতে আছে। আজকে শুধু দেখুন কি সুন্দর ঝলমলে একটা ওয়েদার, সকাল থেকেই খুব ভালো একটা রোদ্দুর উঠেছে। আর আমি এখন রেডি হয়ে গিয়েছিলাম, মানে আমি যাবো একটু স্প্রাউটসে, টুকটাক কেনাকাটা করার আছে। এখন বাজে সাড়ে দশটা, আমাদের দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট। আমি একদম রেডি হয়ে গিয়েছি, এখন আমি স্প্রাউটসে যাবো। এখন তাহলে আমি বেরোই, তারপরে দেখ
একটা magic দেখবে নাকি এদিকে?
কি
এখানে একটা magic চলছে।
তাই কি করছো?
হ্যাঁ,
এ বাবা, কি করছো এটা?
দেখবে কিনা বলো?
হ্যাঁ দেখবো। আমার বর কি magic দেখাবে বলছে, দেখুন দাঁড়ান আপনাদেরকেও দেখাচ্ছি ও কি magic দেখায়।
ব্যাস তাহলে বসে পড়ো।
দেখাও তুমি কি magic দেখাবে।
হ্যাঁ, তো তো এখানে একটা magic চলবে এবং যে সমস্ত জিনিসগুলো লাগবে সবগুলো কিন্তু আমাদের ঘরে প্রায় সবার কাছেই রয়েছে। তো এটা হচ্ছে আমাদের,
তুমি কি এটা এক্ষুনি আবিষ্কার করলে? মানে
আরে কালকে রাত্রেবেলায় আমি গার্গেল করছিলাম, তখন এটা হঠাৎ করে স্ট্রাইক করলো মাথায়। তো মানে ঠিক আছে, মানে ওটা একটা অ্যাক্সিডেন্ট টাইপের ছিল।
আচ্ছা
তো সেটা থেকে আমি এক্সপ্লেনেশনটা বুঝে সেইটার এবারে একটুখানি মানে সেটাকে একটু বাড়িয়ে সুন্দর করে দেখাচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
তো এটা হচ্ছে আমাদের বেটাডিন। এই বেটাডিন গার্গেল করে না, তো সেখান থেকেই ব্যাপারটা হয়েছে। তো এই হ্যাঁ, তো এই বেটাডিনের যে এটা হচ্ছে বেটাডিন, আমাদের সবার সকলের ঘরেই আছে এটা।
ও
কাটা ছেঁড়াতে লাগানো হয়, জানাই জানা যায়, অনেক সময় গার্গেল করতেও লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা করি তো গার্গল।
তো সেই হ্যাঁ, তো এটা হচ্ছে এই কাটা ছেঁড়া যেটা ইউজ হয় সেই বেটাডিন। তো আমি সেটা একটুখানি এই ধরুন এই গ্লাসে দিলাম। এটা কালারটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, পুরো ডিপ ব্রাউন কালার টাইপের। হ্যাঁ
এটা একদম ট্রান্সপারেন্ট গ্লাস হলে বেশি ভালো লাগতো।
হ্যাঁ, ঠিক কথা, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একদম এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি একটুখানি জল দেবো, জাস্ট একটু মানে ডাইলিউট করার জন্য এটাকে একটুখানি। ও সরি, ভিজে গেল, যাই হোক। এই এই দেখুন, এইটা হচ্ছে এই এই যে এটা হচ্ছে ওর কালার অ্যাকচুয়ালি, দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি এটাকে magic করে দেবো, দেখবেন দেখবেন কি করে। এখানে একটা আসছে একটা জিনিস, সেই জিনিসটা কি সেটা পরে আমি জানাচ্ছি, কিন্তু এটাও কিন্তু কিন্তু সকলের বাড়িতেই আছে প্রায়। তো এটা আমি দেখুন এইখানে একটা দিয়ে দিলাম, নিয়ে এবার এটাকে আমি নাড়াচ্ছি। দেখো কিছুক্ষণ,
মানে ভালো করে গোলাচ্ছ ওটাকে।
হ্যাঁ ওটাকে গোলাচ্ছি কিছুক্ষণ।
কি হয়ে গেল?
কালার তো নেই আর, পুরো জলের কালার নিয়ে চলে এসছে।
<laughs> হ্যাঁ তাই তো, দেখেছো তো?
হ্যাঁ, কি করে হলো এটা?
হ্যাঁ
হাই,
দেখেছো? এবার কি হবে?
হ্যাঁ একদম তো, একদম জল হয়ে গেছে তো।
তো পুরো জল হয়ে গেছে। কিন্তু এটাকে আবার আবার তুমি এটাকে আবার দেখবে ফিরে আসবে, দেখবে এই কালারটাকে ফিরে আসা যাবে, দেখবে।
তাই সত্যি?
হ্যাঁ
দেখাও দেখাও।
আচ্ছা এটা কি করে?
ওমা,
আচ্ছা তুমি আমাদের আমাদের বাথরুমে সেই ইয়ে আছে না, ওই যে যেটা ওই হারপিক, ওই ক্লোরক্স যেটা আছে, ওইটা নিয়ে এসো না প্লিজ।
কি বলো তো? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড। আমি তো মানে বিশাল এক্সাইটেড, কি করবে কি জানে। আমাকে বললো হারপিকটা নিয়ে আসতে, আমি এই যে নিতে এসেছি, নিয়ে যাই, কি করবে। আমি সত্যি আমি ভাবতেই পারিনি কি করে জলটা হয়ে গেল গো।
আর সেই যে যে জিনিসটা আছে আরেকটা বলে রাখি এখানে, যে যে জিনিসটা আমি এখানে দিয়েছিলাম যেটার জন্য কালারটা চলে গেছিলো, সেই জিনিসটা কিন্তু আমি তুলে নিয়েছি চামচ দিয়ে, এই যে সেটা এখানে রাখা আছে, এটা তুলে নিয়েছি আমি, এই যে জলে ছিল।
এ নাও। হুম বলো। হুম,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো ভিটামিন সি, সি ট্যাবলেট।
আচ্ছা এবারে দেখুন এটাকে জাস্ট এইবার কালারটাকে জাস্ট আবার ফিরিয়ে নিয়ে আসবো কি করে দেখুন। এই তো এটাকে তো অন করতে হবে, এই করে একটুখানি দিই,
ও ও মাই গড, হ্যাঁ হ্যাঁ,
ফিরে এসছে। হ্যাঁ আবার করবো নাকি? আবার কালার উড়িয়ে দেবো নাকি?
আবার ওটা দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ আবার দিয়ে দিলে কালার উড়িয়ে চলে যাবে। হ্যাঁ চলে গেল,
বাহ, হ্যাঁ
চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ সত্যি তো, দারুণ দারুণ জিনিসটা।
এবার আবার আবার এটাকে এটাকে এখানে রেখে দিলাম, আবার আবার এটাকে একটুখানি দিয়ে দিলাম।
হুম, এবার যদি বেটাডিন দিই?
বেটাডিন দিলে জাস্ট ডিপটা বাড়বে, ওটা কিছু না, ওটার কালারটা তো ওখানেই থাকবে।
হ্যাঁ
এটার কালার কিন্তু এটা নয়, বুঝতেই পারছেন, এটাতে অল্প হ্যাঁ ব্লু ব্লু কালার, এটার সাথে যেটা দিলে সাথে সাথে কিছু হচ্ছে না, ওটাকে ঘাঁটলে তবেই হবে।
হ্যাঁ, ওটা ওটা তো একটু ব্লু ব্লু কালারের। হ্যাঁ, মানে ভালো করে ওটাকে মেশাতে হবে।
হুম হ্যাঁ ম্যাজিক হয়ে গেল।
হ্যাঁ, এইবার এইবার তো magic দেখিয়ে দিলে তো হবে না, এবার এক্সপ্লেন করতে হবে। করো।
আচ্ছা এটা এটা অ্যাকচুয়ালি খুবই মানে মানে আমাদের বিএসসি বা ওই রকম টাইপের ব্যাচেলার্স টাইপের একটা সায়েন্স এক্সপেরিমেন্ট। এটা মানে অনেক কিছু দিয়েই করা যায়, বাট মানে ব্যাপারটা হচ্ছে কালকে আমি কালকে আমি অ্যাকচুয়ালি ভিটামিন সি রাত্রেবেলা খেয়ে ঘুমোতে যাচ্ছিলাম, তো তখন গলাটা খুসখুস করছিল, তাই বেটাডিন দিয়ে গার্গল করছিলাম।
তুমি হ্যাঁ কাল হ্যাঁ কালকে কি করে জানতে পার?
তো বেটাডিন দিয়ে গার্গল করার সময় আমি যখন গার্গেলটা জলটা কুলকুচি করে ফেললাম, দেখি যে কালারটা বেটাডিন কালার হওয়া উচিত সেটা নেই, কালারলেস হয়ে গেছে। আমি তখন ভাবলাম কি করে হলো, তারপরে সায়েন্সটা আমি বুঝতে পারলাম। আসলে কি হয়েছে, এই আমাদের বেটাডিনের মধ্যে, এই বেটাডিনে অ্যাকচুয়ালি আয়োডিন থাকে, যেটা হচ্ছে মানে ব্যাকটেরিয়া বা ভাইরাসকে মেরে দেয় যে আয়োডিনটা। এবারে কি হয় না, আমি যদি ভিটামিন সিটা দিই, এটা অ্যাকচুয়ালি এই আয়োডিনটাকে আয়োডাইডে পরিণত করে দেয়, ঠিক আছে, বুঝতে পেরেছি তো?
হুম। ও। হুম
এবারে সেই জন্য হয় কি যে ওই আয়োডিন, আয়োডিনটা হচ্ছে এই রকম ব্রাউন কালার, এবারে সেইটাকে ওটা দেওয়ার সাথে সাথে ওটাকে ও আয়োডাইডে পরিণত করে দেয়।
হুম
এই আয়োডাইডে পরিণত করে দেওয়ার জন্যই হচ্ছে এটা হচ্ছে কালারলেস। আয়োডাইডের কোনো কালার নেই। আসলে এই ভিটামিন সিটা হচ্ছে একটা রিডিউসিং এজেন্ট, ওটা আয়োডিনটাকে আয়োডাইডে পরিণত করে দিচ্ছে। এটা যে কোনো রিডিউসিং এজেন্টেরই কাজ হচ্ছে সেটা, যে কোনো রিডিউসিং এজেন্ট ইউজ করলে এটা এরকমভাবে আমরা দেখতে পেতাম, ঠিক আছে।
হুম।
এবারে আমি এইটা যখন হয়ে গেল, এবার এটাকে আমি ভাবছি যে এই কালারটা তাহলে আবার ফিরিয়ে নিয়ে আসবো কী করে, না আমি যদি কোনো অক্সিডাইজিং এজেন্ট দিই তাহলে সেটাই করা যাবে, সেটা অ্যাকচুয়ালি ফিরিয়ে আনবে, তাহলে ওই আয়োডাইডটাকে আবার আয়োডিনে ফিরিয়ে নিয়ে আসবে।
তার মানে ওই যে ও, তারপরে আমাদের হারপিকটা ওই কাজটা করলো।
হ্যাঁ, ওটা অক্সিডাইজিং এজেন্ট, ওটাতে থাকে সোডিয়াম হাইপোক্লোরাইড, ওটা একটা অক্সিডাইজিং এজেন্ট।
হুম
তো ওটা যখনই দিয়ে দেবে তখনই কিন্তু ওটা আবার সেই আয়োডাইডটাকে আয়োডিনে ফেরত পাঠিয়ে দেবে, আর কালারটা আমরা দেখতে পাবো।
হুম।
বুঝতে পেরেছো?
আচ্ছা,
এই এইটা একদম মানে সিম্পল জিনিস, কিন্তু এগুলো আমরা আমাদের ঘরের মধ্যেই রয়েছে, অথচ আমরা আমাদের মাথায় কোনোদিন আসে না। তা আমরা ভাবলাম যে আচ্ছা এরকম করে ঘরে দেখালে তো হয়, তো এইটাই আর কি। তোমার কেমন লাগলো?
বাহ, আমার তো দারুণ লেগেছে সত্যি, আমি ভাবতে পারি না। আমি তাই ভাবছিলাম তুমি ওখানে হঠাৎ সোফা থেকে নিচে বসে বসে কি করছো, আমি ভাবলাম তো আমি স্প্রাউটসের জন্য বেরিয়ে যাচ্ছিলাম। ও বাবা, দারুণ লাগলো, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা কালকে রাত্রের ওইটার জন্যই হলো অ্যাকচুয়ালি মাথাতে।
Thank you এতটা মানে এটা দেখানোর জন্য, আর আমাদের এই ভিউয়ার্সদের এই এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর আপনারাও বলবেন যে কেমন লাগলো আজকে আমার এই বরের এই জাদুটা। ঠিক আছে, আমি এবার তাহলে আসি। ওকে, টাটা করে দাও।
টাটা।
আমি তোকে বলেই এসেছিলাম যে আমি স্প্রাউটসে যাব, কিন্তু হঠাৎ করে মনে হলো যে সামনেই তো আছে Valentine's Day. জানি না ও আমাকে কি সারপ্রাইজ দেবে, কিন্তু আমি ওকে কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য চলে এলাম ডলার ট্রিতে।
উফ, এখানে এসে তো দেখছি পুরো সাজো সাজো রব, মানে একদম জোর কদমে Valentine's Day সেলিব্রেশনের জন্য যেই সমস্ত জিনিসপত্র থাকে সেইগুলো পুরো চলে এসছে। আর আজকে কিন্তু প্রচণ্ড ভিড় আছে। আমি মানে যখন ঢুকছিলাম তখন দেখলাম যে বিলিং কাউন্টারের ওখানে প্রচুর ভিড়। আর এখানে দেখুন বিভিন্ন কার্ড আছে, আমি ওর জন্য একটা কার্ড নেব বলে এখানে দেখছিলাম। এই কার্ডটা আমার একটু পছন্দ হচ্ছিল তাই দেখছিলাম, কিন্তু খুব একটা ভাল লাগলো না, তাই আমি রেখে দিচ্ছি। এটাও খুব সুন্দর দেখতে। আমি কিন্তু এইগুলোর মধ্যে একটা কার্ড নিয়ে নিয়েছি, কিন্তু আজ সেটা দেখাবো না, সেটা অন্যদিন দেখাবো। যাই হোক, তাড়াহুড়ো করে আমি সমস্ত জিনিস নিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমি ওকে বলে আসতে পারিনি তাই জন্য। আগে বলুন ভিডিওটা কেমন লাগলো আপনাদের, কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন অবশ্যই, আমি অপেক্ষায় থাকবো। আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।